আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর 156 পৃষ্ঠার 8 নম্বর অঙ্কটি। তো এই অঙ্কটি একটি কঠিন অঙ্ক, তো আমরা চলো খুব সহজেই অঙ্কটির সমাধান দেখব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো 8 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে, একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু নদীর পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে 10 মিটার দূরে তীরে পৌঁছালো এবং লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করতে হবে। তো প্রথমে আমাদের কি কি ডাটা দেওয়া আছে? বলা হচ্ছে নদীর সোজাসুজি অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ার দেওয়া আছে এবং টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি এবং আর দেওয়া হচ্ছে কিন্তু পানির স্রোতের কারণে ওই টাওয়ারে না গিয়ে টাওয়ার থেকে 10 মিটার দূরে তীরে পৌঁছালো। লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা অঙ্কটি করি। 8 নম্বর অঙ্ক। এখানে ধরো এই অবস্থানে দাঁড়িয়ে থাকা একটি লোক, এই লোকটি থেকে ধরো এই অবস্থানে নদীর এপারে হচ্ছে একটি মিনার আছে বা টাওয়ার। এই টাওয়ারের উচ্চতা কত? আমাদের টাওয়ারের উচ্চতা ধরো 100 মিটার। টাওয়ারের উচ্চতা ধরো আমাদের হচ্ছে 100 মিটার। তো এই টাওয়ারের সাথে এর উন্নতি কোণ কত? টাওয়ারের সাথে এর উন্নতি কোণ হচ্ছে 45 ডিগ্রি। টাওয়ারের সাথে এর উন্নতি কোণ কত? 45 ডিগ্রি। 45 ডিগ্রি। তো লোকটি এই টাওয়ার বরাবর যাত্রা শুরু করছে এখান থেকে, কিন্তু নদীর স্রোতের কারণে এই টাওয়ার থেকে 10 মিটার দূরে, টাওয়ার থেকে 10 মিটার দূরে, 10 মিটার দূরে নৌকাটি ধরো এইখানে এসে অবস্থান করছে। তো আমাদের এখন বের করতে হবে হচ্ছে এই অবস্থানটার মান, অর্থাৎ এই থেকে এই অবস্থানের মান। তো এটাকে যদি আমরা একটা ত্রিভুজ কল্পনা করি তাহলে ত্রিভুজটি হবে ত্রিভুজ ABC এবং নিচে হবে এটা ধরো বি থেকে ডি পর্যন্ত আমরা বর্ধিত করলাম। তো আমাদের বের করতে হবে হচ্ছে এই দূরত্ব, অর্থাৎ এডি অংশটা, অর্থাৎ নৌকাটি এই অবস্থান থেকে এই অবস্থানে যেতে দূরত্ব কত। তো চলো আমরা অঙ্কটি করি। প্রথমে ত্রিভুজ ধরে নেই। তো আমরা ধরে নেই নদীর প্রস্থ অর্থাৎ নদীর বিস্তার হচ্ছে এক্স মিটার। প্রথমে আমরা এটা ধরে নেব, এটা ধরেই তারপর আমরা এটার মান বের করতে পারবো, কারণ আমাদের এই মানটা দেওয়া আছে, আমাদের এই মানটা বের করলে তারপর হচ্ছে আমাদের এই মানটা ইজিলি বের হয়ে যাবে। তো ধরি নদীর দূরত্ব হচ্ছে এবি ইকুয়াল টু হচ্ছে এক্স। তারপর কোণ কত, কোণ এ সমান সমান হচ্ছে আমাদের কোণ বিএসি, কোণ বিএসি সমান সমান হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি, বিসি সমান সমান হচ্ছে আমাদের 100। তো আমরা বের করবো হচ্ছে এক্স এইভাবে। তো আমাদের লম্ব দেওয়া আছে এবং ভূমির আমরা বের করবো। তো লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক কি? লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক হচ্ছে ট্যান থিটা। সুতরাং আমরা লিখতে পারি কি, ত্রিভুজ এ বি সি এর, ত্রিভুজ এ বি সি এর ট্যান থিটা সমান সমান আমরা লিখতে পারি কি লম্ব বাই ভূমি। তো লম্ব কত এখানে? লম্ব হচ্ছে বিসি, কারণ হচ্ছে এই কোণটা যদি আমাদের থিটা হয় তাহলে থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের লম্ব, তাহলে বিসি হচ্ছে আমাদের লম্ব ডিভাইডেড বাই এবি হচ্ছে আমাদের ভূমি। আশা করি সকলে এইটুকু অংশ বুঝতে পারছো। তাহলে এবার আমাদের এটা না দিই ট্যান থিটা, থিটার মান কত? থিটার মান অবশ্যই 45 ডিগ্রি, থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, তো থিটার মানে এই কোণটাই বোঝায়। তো tan 45 degree, tan 45 degree equal to tan 45 degree equal to আমরা লিখতে পারি বিসির মান কত? বিসির মান হচ্ছে উপরে 100 এবং এবির মান কত? এবির মান তো ধরেই নিচ্ছি আমরা এক্স, তাহলে tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে 100 ডিভাইডেড বাই এক্স, তাহলে এক্স এর মান আসে হচ্ছে 100। এক্স এর মান কত হচ্ছে 100। ধরি এডি সমান, অর্থাৎ গন্তব্যস্থল থেকে এর দূরত্ব হচ্ছে গন্তব্যস্থল থেকে যেখানে পৌঁছাবে ওইটার দূরত্ব হচ্ছে আমাদের ধরো ওয়াই মিটার আমরা ধরে নিলাম। তো এবার আমরা এক্স এর দূরত্ব বের করছি, তো আমরা এবার এক্স এর দূরত্ব বের করছি, তো এবার আমরা খুব সহজে ওয়াই এর মান পেয়ে যাব। যদি আমরা ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে, এবিডি এর ক্ষেত্রেও কিন্তু এই কোণটি, কোণ এবিডি এই কোণটি কিন্তু 90 ডিগ্রি, তাহলে আমাদের এডি হচ্ছে অতিভুজ, এডি হচ্ছে অতিভুজ এবং এবি হচ্ছে লম্ব এবং বিডি হচ্ছে কিন্তু আমাদের ভূমি। তাহলে কিন্তু এর সাহায্যে খুব সহজে আমরা যদি অতিভুজের মান বের করি তাহলে কিন্তু আমরা এই থেকে অর্থাৎ নৌকাটির শুরু থেকে এবং গন্তব্যস্থল পর্যন্ত এর দূরত্ব বের করতে পারবো, অর্থাৎ এইটুকুর দূরত্ব আমাদের নির্ণয় করতে হবে। তো এবিডি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজ কত এখানে? অতিভুজ হচ্ছে আমাদের এডি, এডি স্কয়ার। লম্ব সমান কত? লম্ব হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রে এইটুকু ত্রিভুজের ক্ষেত্রে লম্ব হচ্ছে আমাদের এবি, এবি এর স্কয়ার প্লাস আমরা এবং ভূমি হচ্ছে আমাদের বিডি। তো বিডি আমরা লিখে ফেললাম, বিডি এর স্কোয়ার। সুতরাং এবার আমরা বের করব, তাহলে বা এডি সমান, এখানে যেহেতু স্কোয়ার আছে এই সাইডে গেলে রুট হয়ে যাবে। তো এবি সমান কত ধরছিলাম, এবি সমান আমরা ধরছিলাম এক্স এর স্কোয়ার প্লাস বিডি এর মান কত, বিডি সমান কি, বিডি সমান হচ্ছে দেওয়া আছে আমাদের 10, বিডি সমান আমাদের দেওয়া আছে 10। তো এক্ষেত্রে আমরা কিন্তু এক্স এর মান কিন্তু আগেই পেয়েছিলাম, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে আমাদের 100। তাহলে এডি সমান সমান বা এডি সমান সমান এক্স এর মান কত আমাদের, এক্স এর মান হচ্ছে 100 এর স্কোয়ার প্লাস 10, 100 এর স্কোয়ার প্লাস 10 দিলে আমাদের রুট ওভার প্রথমে 100 এর স্কোয়ার দিলে হয় 10,000 যোগ হচ্ছে 10, এর রুট দিলে হয় হচ্ছে অ্যান্সার বের হয় আমাদের, এর রুট দিলে অ্যান্সার বের হয় হচ্ছে আমাদের 100.04990499। এইটাই হচ্ছে আমাদের উত্তর, এত মিটার। অর্থাৎ এই গন্তব্যস্থল থেকে নৌকাটি এই অবস্থান থাকলে এই অবস্থান থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত, দূরত্ব হচ্ছে আমাদের 100.0499 মিটার। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছো। তো না বুঝতে পারলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে এবং আমাদের চ্যানেলটি আবারও রিকোয়েস্ট থাকলো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা, নতুন চ্যানেল হিসেবে এগিয়ে যাওয়ার জন্য আমাদের পাশেই থাকো।